আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, এখানে যারা আছেন তারা কি সবাই এদেশে ইসলামি শাসন চান? তাহলে একটু হাত তোলেন তো, চান কে কে? এদেশে ইসলামি নেতৃত্ব আসুক, এটা কি আপনারা চান? এদেশে পবিত্র কোরআন ও সহিহ হাদিস অনুযায়ী এদেশ পরিচালিত হোক, এটা কি চান? যদি চান তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান অনুযায়ী আপনাদের চলতে হবে। সে কথাই আল্লাহ কোরআন মাজিদের সূরায়ে নূরে আলোচনা করেছেন। আল্লাহ নিজে ওয়াদা করছেন, আমি ওয়াদা করছি যারা তোমাদের মধ্যে ঈমান এনেছে এবং কোরআন ও হাদিস অনুযায়ী আমল করেছে, আমলে সলেহ করেছে, তাদের হাতেই আল্লাহ রাব্বুল আলামিন এদেশের ক্ষমতা তুলে দিবেন, তাদেরকে খেলাফত দান করবেন এবং এই অশান্ত বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠা করে দিবেন এবং দ্বীন ইসলাম তাদের জন্য নির্ধারিত করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে শর্ত দিলেন পাঁচটা। যদি তোমরা এই পাঁচটা শর্ত মান্য করে চলো, তবে তোমরা যা চাও ইসলামি শাসন আমি তোমাদের দেব। এক নম্বর হলো ইয়াবুদুনানি ওয়ালা ইউশরিকুনা বিশাইয়া, তোমরা আমার ইবাদত করবে এবং আমার সাথে অন্য কারোর শিরক করবে না, আমার সাথে শিরক করবে না। শর্ত এক নাম্বার, তোমরা আমারও ইবাদত করবে, আমার নিয়ম অনুযায়ী চলবে। তোমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, জামাত, দেশ পরিচালনা করবে আমার নিয়ম অনুযায়ী। দুই নম্বর শর্ত হলো আমার সাথে কারোর শরিক করবে না। তিন নম্বর হলো আকিমুস সালাহ, সালাত প্রতিষ্ঠা করবে। ও আতুস যাকাত, যাকাত আদা করবে। ও আতিউর রাসূলা, এবং রাসূল যে পদ্ধতিতে যা করেছে তোমরা তা সেই পদ্ধতি তা করবে, অর্থাৎ রাসূলের আনুগত্য করবে। যদি এই পাঁচটি শর্ত পালন করে চলো, তাইলে আমি তোমাদেরকে তোমাদের হাতে নেতৃত্ব দান করব। ইসলামি নেতৃত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদ্ধতি নেতৃত্ব নির্বাচন, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব। পূর্ব যুগে এবং বর্তমানে নেতৃত্ব নির্বাচনের চারটি পন্থা আমরা দেখতে পাই। এক, ওসিয়ত ভিত্তিক। পূর্বের নেতা মৃত্যুর আগ দিয়ে যাকে যোগ্য মনে করে তাকে ওসিয়ত করে যাবেন, আমার পরবর্তীতে সেই হবে নেতৃত্ব পাওয়ার অধিকারী। একে বলা হয় ওসিয়ত ভিত্তিক। পরামর্শ ভিত্তিক, তিনি মৃত্যুর পরে বা আগে মজলিসে শুরা বসে যাকে পরামর্শ করে নেতৃত্ব দেবেন তিনি হবেন নেতা। 3 নম্বর রাজতন্ত্রান্তিক, রাজার ছেলেরাই রাজা হবে। 4 নম্বর হলো গণতান্ত্রিক, যেটা বর্তমানে চলছে। এই শেষের দুইটা এটা শরীয়ত ভিত্তিক নয়। প্রথম দুইটা, এর মধ্যে আপনি যেটা পছন্দ করেন সেই ভিত্তিতেই আপনার নেতৃত্ব নির্বাচন করতে হবে। যদি করেন সেটা হবে শরীয়ত ভিত্তিক। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের উপর রহম করবেন সেইভাবে নেতা নির্বাচন করলে। শুনুন, নেতৃত্ব চেয়ে নেওয়া যায় না। আল্লাহ রাসূল বলছেন, লা তাসআলিল ইমারাতা, তোমরা ইমারত চেয়ে নিও না। ফাইন্নাকা ইন উতিতাহা আন মাসআলাতিন উকিলতা ইলাইহা, তোমরা যদি এটা চেয়ে নাও তাহলে ওর উপরে তোমাদেরকে সাপোর্ট করা হবে, তোমাদের উপরে আল্লাহর রহমত থাকবে না। আর যদি বিনা চাওয়াতে পরামর্শ ভিত্তিক তোমাকে নেতৃত্ব দান করা হয়, তবে আল্লাহর রহমত তোমার উপরে বর্ষিত হবে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না ওয়াল্লাহি লা নুআল্লি আলা হাজা আমালিন হাজা আমালি আহাদান সাআলাহু ওয়ালা আহাদান হারাসা আলাইহি। আমি আল্লাহর কসম করে বলছি, তাদের আমি নেতৃত্ব দেব না যারা নেতৃত্ব চেয়ে নিবে অথবা নেতৃত্ব পাওয়ার জন্য আকাঙ্ক্ষা করবে, ইচ্ছা পোষণ করবে। সুতরাং আসুন আমরা নেতৃত্ব চেয়ে নেওয়ার এই পদ্ধতি পরিহার করে কোরআন ও হাদিসের পদ্ধতিতে আমরা নেতৃত্ব নির্বাচন করার চেষ্টা করি। আল্লাহ সেই তৌফিক আমাদের দান করুন, সবাই বলেন আমিন। আসুন, নেতৃত্বের জন্য ইসলামি ইমারতের, ইসলামী সংগঠনের জন্য স্তম্ভ থাকে চারটি। এক, আমির, মামুর, বায়াত ও ইতাআত।
আল ইসলামু দাওয়াতুন ওয়াল ইমারাতু বায়াতুন। ইসলাম আসে দাওয়াতের মাধ্যমে আর ইমারত হয় বায়াতের মাধ্যমে। ইমারত দুই প্রকার, ইমারতে আম্মা, ইমারতে খাসসা। ইমারতে আম্মা হলো রাষ্ট্রীয় ইমারত। যদি এই রাষ্ট্রীয় ইমারত নির্বাচিত হয়ে যায়, পরে অন্য কেউ যদি আবার নির্বাচন করার চেষ্টা করে, আল্লাহ রাসূল বলছেন পরের জনকে তোমরা হত্যা করো। নেতৃত্ব চেয়ে নিয়ে এই আম্মা তৈরি করা যাবে না, কিন্তু নেতৃত্বে খাতসা, ইমারতে খাতসা, এলাকা ভিত্তিক, জেলা ভিত্তিক বা যে কোনো জায়গায় ইসলামি সংগঠন থাকবে। এই ইসলামি সংগঠন দাওয়াত ও বায়াতের মাধ্যমে, দাওয়াত ও এতাতের মাধ্যমে ইমারতে আম্মা পাওয়ার চেষ্টা চালিয়ে যাবে। যেদিন ইমারতে আম্মা ফিরে আসবে সেদিন আর কোনো ইমারতে খাসার প্রয়োজন হবে না। কিন্তু আমরা ভুল বুঝেছি, যে দেশে ইসলামি শাসন নাই, যে দেশে কোরআন ও হাদিসের বিধান চলে না, সে দেশে বিভিন্ন লোক বিভিন্ন ইমারত ভিত্তিক তারা দাওয়াত, কোরআন ও হাদিস ভিত্তিক দাওয়াতের কাজ চালিয়ে যেতে পারে। শুনুন, ইমারতে খাসসা বা জামাতে খাসসা বিচ্ছিন্ন জনতাকে কোরআন ও হাদিসের মর্মমূলে জমায়েত করার জন্য যোগ্য আমিরের অধীনে বায়াতের মাধ্যমে একত্রিত করে ইমারতে খাসার পথ আবিষ্কৃত করবে। এই জন্যই বায়াত অত্যন্ত জরুরি। আমি আপনাদেরকে কিছু লোক বায়াতের বিভিন্ন কথা আমাদের কাছে তুলে ধরেছে, সেই জন্য আমি অত্যন্ত সংক্ষিপ্তভাবে বায়াতের কিছু কথা আপনাদের সামনে বলতে চাচ্ছি। ইমাম নাসাই তার বায়াতের অধ্যায়ে 17টি অনুচ্ছেদ তৈরি করেছেন। শায়েখ আলবানী তার তাহকিকৃত নাসাইতে 60টার অধিক সহিহ হাদিস দিয়েছেন বিভিন্ন বায়াতের। সে তা মোহতারাম আমির জামাত খেলাফত নেতৃত্ব নির্বাচনে উল্লেখ করেছেন। বইটা ওখানে পাওয়া যাচ্ছে, আপনারা গুরুত্বের সাথে বইটা কিনে নেবেন, জরুরি ভিত্তিতে বইটা কিনে নিয়ে অধ্যয়ন করবেন। তিনি প্রথমেই যে বাব তৈরি করেছেন, বাবুল বায়াতে আলা সামে ওয়া তাতে, আমিরের আদেশ শ্রবণ করা এবং তা মান্য করার একটা অধ্যায়। বাবু বায়াতুন আলা আলা লা আমরা আহলাহু, নেতৃত্ব নিয়ে ঝগড়াঝাটি করা যাবে না, এর উপরে বায়াত করেছেন। বাবুল বায়াত আলা কাউলু বিল হাক্কে, যে কোনো অবস্থায় থাকি না কেন মৃত্যুর কাঠগড়ায় দাঁড়িয়েও সত্য কথা বলতে হবে, হক কথা বলতে হবে, এর প্রতি বায়াত গ্রহণ করা। বাবু বায়াত আলা কাউলু বিল আদলে, ন্যায় বিচার করব, ন্যায় কথা বলবো, এর উপরে বায়াত করা। বাবু বায়াত আলাল আসারাতিন, অন্যকে আমার উপরে প্রাধান্য দিলে আমি রাগ করব না, এই বিষয়ে বায়াত গ্রহণ করা। বাবুল বায়াত আলাল নাসিহ লিকুল্লি মুসলিমিন, প্রত্যেকটা মুসলমানের উচিত অপর মুসলমানকে নসিহত করা, এর উপরে বায়াত গ্রহণ করেছেন। বাবুল বায়াত আলা আল্লাহ নাফিরু, যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাব না, এর বিষয় উপরে বায়াত গ্রহণ করা। বাবু বায়াত আলাল মাউতে, আমৃত পবিত্র কোরআন ও সহিহ হাদিস উপরে দৃঢ় থাকবো, এর উপরে বায়াত গ্রহণ করেছেন। বাবু বায়াত আলাল হিজরাতে, হিজরতের উপরে আমি হিজরত করব, যে জায়গায় সঠিকভাবে ইসলাম পালন করা সম্ভব নয় সেই জায়গার থেকে পরিত্যাগ করে সেই জায়গা ছেড়ে দিয়ে যে জায়গায় ইসলাম ভালোভাবে নিজের ব্যক্তিগত জীবনে পারিবারিক জীবনে পালন করা যায় সেই জায়গায় হিজরত করা। বাবুল বায়াত আলা ফেরাকিল মুশরিকে, মুশরিক থেকে দূরে থাকা, পৃথক হয়ে থাকা, যারা মুশরিকে কাজ করে, মুশরিকে কার্যকলাপ করে, তাদের থেকে দূরে নিজেকে অবস্থান করার জন্য বায়াত গ্রহণ করা। মহিলাদের বায়াত, তারপর আছে ব্যাধিগ্রস্তদের বায়াত, এভাবে 17টি বায়াতের অধ্যায় করে 60টি হাদিস রচনা করেছে। সুতরাং অনেকেই আমাদের এই আহলে হাদিস আন্দোলন যুব সংঘ যে বায়াত গ্রহণ করে তার উপরে নানান রকমের কথা উপস্থাপন করেন। আমাদের এটা একটা ক্যাডার ভিত্তিক সংগঠন, প্রাথমিক সদস্য, এরপরে সাধারণ পরিষদ সদস্য, এরপরে কেন্দ্রীয় পরিষদ সদস্য। যারা প্রাথমিক সদস্য ফর্ম পূরণ করবেন তারা তাদের বায়াত একরকম, তারা শর্ত আছে, তারা 5 ওয়াক্ত সালাত আদা করবে, তারা আমিরের কথা মান্য করে চলবে এবং আমাদের সিলেবাসগুলো নির্দিষ্ট ভাষায় পড়ে তারা পরীক্ষায় অংশগ্রহণ করবে। যারা সাধারণ পরিষদ সদস্য, যারা কেন্দ্রীয় পরিষদ সদস্য, বিভিন্ন জনের শর্ত আছে। মহতারাম আমিরে জামাত এই বিষয়ে যারা ক্যাডার হচ্ছেন, যারা সংগঠনের নেতৃস্থানীয় পদে যাচ্ছেন, তাদের জন্য একটি বায়াতের ব্যবস্থা করেছেন। আর আম বায়াত অন্যরকম। সুতরাং আপনারা যারা বায়াত বিষয়ে কথা উপস্থাপন করেছেন, এ বিষয়ে আমি আপনাদেরকে নীরব বা চুপ থাকার জন্য বলছি, যদি পারেন আমাদের সাথে বসুন, বসে আমরা কথা বলি, আমাদের ভুল থাকলে আপনারা শুধরিয়ে দেবেন, আর না থাকলে আমাদের কথা মেনে নেবেন। আমি আপনাদেরকে আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের পতাকা তলে এসে আসুন নির্ভেজাল তাওহীদের প্রচার প্রতিষ্ঠা এবং জীবনের সর্বক্ষেত্রে কেতাব ও সুন্নাহর যথাযথ অনুসরণের মাধ্যমে আল্লাহর সন্তুষ্ট অর্জন করার আহ্বান জানাচ্ছি। আসুন আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ চারটি ক্যাটাগরিতে আপনাদের এই দেশকে এবং আপনাদের সন্তানাদিকে এবং নিজেরা সংশোধন হতে চায়। যাদের বয়স 15 থেকে নিচে, 16 থেকে নিচে, তাদেরকে বলা হয় সোনামণি সংগঠন। যাদের বয়স 16 থেকে 35, তাদেরকে বলা হয় বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ। যাদের বয়স 35 থেকে ঊর্ধ্ব পর্যন্ত আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ এবং মহিলাদের অঙ্গনে আহলে হাদিস মহিলা সংস্থা। সর্বশেষে আমাদের এখানে দেখেন পেশাজীবী সংস্থা, এখানে যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পদে যারা চাকরি করছেন বা অন্যান্য পদে আছেন, তাদের নিয়ে পেশাজীবী সংগঠন তৈরি করা হয়েছে। আল আউনের ব্যানার ওখানে দেখলাম, নিরাপদ রক্তদান সমিতি, নিরাপদ রক্তদান সংস্থা। এখানে আসুন, নির্ভেজাল রক্ত দিয়ে আমরা জনগণের কল্যাণ সাধন করি। আল্লাহ সেই তৌফিক আমাদের দান করুন, সবাই বলেন আমিন। আল্লাহ তুমি আমাদের এই মাঠে আজকে যারা সার্বিকভাবে আমাদের প্রোগ্রাম করার সহযোগিতা করেছে তাদের উপরে তোমার রহমত নাজিল করো, এবং যারা এই বিশাল ব্যবস্থাপনায় অর্থ দিয়েছেন, শ্রম দিয়েছেন, সময় দিয়েছেন, তাদের জন্য আল্লাহর কাছে তাদের এই প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা ত্যাগ যেন সাদকায়ে জারিয়া হয়, পরকালে মুক্তির উসিলা হয়ে যায়, সেই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাদকা জারিয়া গ্রহণ করে নিন। আল্লাহ আমাদের ক্ষমা করে দিন।